হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন করে গুজরাটি কালেকশন নিয়ে আসছি আপু, একদম আপডেট ডিজাইন আছে। আজকের কালারগুলো একদম কালারফুল ফুল, ঠিক আছে?
আচ্ছা, সবগুলো কালারই খুবই সুন্দর থাকবে,
এর আগে তো দেখছেন অল্প কালার, এই ফিরে কালার দেখবেন বিভিন্ন কালার এবং টকটকা colour, light colour, deep colour সব মিক্স করা আছে।
সবই আছে।
দামটাও একদম রিজনেবল থাকবে, ঠিক আছে? তো দাম শুনলে তো অবাক হয়ে যাবেন, কাস্টমারের দাম যদি বলি একদম অবাক করা দাম থাকবে।
যেইটা দেখবেন সেটাই পাবেন। দেখেন, দাম শুনলে একদম অবাক হয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু আপনারা শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন, টু পিস, ওয়ান পিস থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, জর্জেটের উপরে কাজ করা এবং গুজরাটি কালেকশন আপনারা জানেন যে অনেক দাম হয়, তবে আজকে কিন্তু আপনারা খুবই কম প্রাইজে এখান থেকে পেয়ে যাবেন।
পিওর জর্জেটের উপর কাজ করা একদম,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এক একটা এক এক রকম কালার থাকবে, যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আর দাম থাকবে অবাক করা দাম আপু, অবাক করা দাম আপু।
নাম্বার দেওয়া আছে। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এই যে এই কালেকশনগুলো আমরা 500, 550, 450 করে সেল করে থাকি।
জি,
আজকে দাম থাকবে পাইকারি, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন।
সবাই নিতে পারবে।
দাম থাকবে মাত্র 180 টাকা গজ।
অনলি 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, আর নয় 450, আর নয় 350, এখন পেয়ে যাবেন মাত্র 180 টাকা গজ।
এত সুন্দর কালেকশন দেখেন, অনলি 180।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন সব আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
আমরা আগে এগুলো 500, 550 টাকা করে এই কাপড়টা সেল করেছি, এটাও পেয়ে যাচ্ছেন 180 টাকা।
এখন মাত্র 180।
তো এত দামি কাপড় অল্প দামে পাচ্ছেন, এই সুযোগ যাই হাতছাড়া করবেন তাই অনেক বড় লস করবেন। তো সামনে ঈদকে কেন্দ্র করে যারা ছোটোখাটো ব্যবসায়িক আছেন তারাও নেবেন, অনেক কাপড় আছে ঘরোয়া বিজনেস করেন তারাও নিতে পারবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে দেখেন, এটা হলো আপনার সবুজ কালার, ডিপ সবুজ,
ডিপ সবুজ, অনেকগুলো কালার এবং ডিজাইনও কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নেই।
এটা গোল্ডেন। জি জি জি, মিল নাই,
সবগুলো ডিজাইন হচ্ছে আলাদা আলাদা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে।
দিব দিব
180, মাত্র 180। দেখেন 180 টাকা গজে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন,
বের করে দেবো না। মাত্র 180-তে গর্জিয়াস কাজ করা কালেকশন, গুজরাটি কালেকশন এবং সিকোয়েন্স করা, প্রত্যেকটা কাজে সাইড দিয়ে একদম বসানো সিকোয়েন্স, এগুলো কোনো ওঠার অপশন না, একদম সেলাই করে বসানো, ঠিক আছে? তো এত কম রেটে এত দামি কাপড় পেয়ে যাচ্ছেন একমাত্র শামীম আপু চ্যানেলেই করলে দামি দামি মাল কম দামে বিক্রি হয়। পুরো বাংলাদেশের যতগুলো ইউটিউব চ্যানেল আছে তার থেকে আমরা সবাইকে চ্যালেঞ্জ দিয়ে, সবাইকে চ্যালেঞ্জ ছুঁড়ে ফেলে দিয়ে আমরা ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
খুবই কম রেটে, জি চ্যালেঞ্জিং রেটে দেওয়া হয়।
আজও পর্যন্ত আমাদের থেকে কম রেটে কেউ মাল দিতে পারেনি, তো আগামীতেও ইনশাল্লাহ দিতে পারবে না। তো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, সেম কালারের অন্য ডিজাইন সিকোয়েন্স করা, এটা সিকোয়েন্স ছাড়া। যাদের সিকোয়েন্স ভালো লাগে না তারা সিকোয়েন্স ছাড়া নেবেন, যাদের সিকোয়েন্স ভালো লাগে তারা সিকোয়েন্স সহই নেবেন।
এই যে আরেকটা হবে
যেই নেবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
লাস্ট কালেকশন।
এই যেটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, দেখেন অনেক সুন্দর স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773078। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।